Good morning, I am Rakhi and welcome back to my another daily vlog. আজ অনেক দিন পর একটা ডেলি ব্লগ শেয়ার করব, ঠিক আছে? তো হাতে দেখতে পাচ্ছ জাস্ট ফ্রেশ হলাম আর চিয়া সিডটা নিয়েছি, এখন এমটি স্টোমাকে চিয়া সিড খাবো, দেন আজকে ব্রেকফাস্টে চা বিস্কিট খাবো আর কি, ঠিক আছে? আমার বোনকে দেখো ওখানে রেডি হচ্ছে, মানে ফ্রেশ হচ্ছে, ঠিক আছে? তো চলো, ব্রেকফাস্ট তো কমপ্লিট হয়ে গেছে, এখন পিকসের মেডিসিনটা নেবো, নিয়ে পড়তে বসবো, দেন তোমাদের সাথে আসবো, কি করবো না করবো তোমাদের সাথে সব শেয়ার করবো, ঠিক আছে? আমার বোন তো এখন ম্যাচ করছে আর কি আজকে, ঠিক আছে? তো ম্যাচ করছে, তোমরা দেখতেই পাচ্ছ, একটু আর একটু জুম করে দেখাই।
শাড়ি পরেছি,
শাড়ি পরেও ম্যাচ করছে, দেখো তোমরা, একদম রেড আর ব্লু এর একটা কম্বিনেশন তৈরি করেছে, ঠিক আছে? লজ্জা পাচ্ছে, আমাকে বলছে ভিডিওটা করো না করো না, বাট স্টিল আমি দেখো এখন হচ্ছে মা চিকেন কষা নিয়ে এসেছে, এখন খাবো বলে, আমার জন্য আর বোনের জন্য।
জন্য দুটো।
এখন আমরা কষা খাবো, চলো। আমার স্নান করে পুজো দেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? এখন হচ্ছে গিয়ে স্কিন কেয়ার করবো, দেন একটু ছাদে যাব, ঠিক আছে? এটা আমার মায়ের কত বছর আগে, 4-5 কি 6-7 বছর আগেকার কানের দুল, যেটা আমার জীবনেও একদিনও পরে না। অ্যান্ড এত ভারী কানের দুল না আমি নিজেও পরতে পারি না, তাই ওগুলো কাউকে দিয়ে দেবো যারা পরে বা ইউজ করে। সর, ঠিক আছে?
ও মা,
কারণ ভারী কানের দুল সত্যি কথা বলতে আমি পরতে পারি না, মানে আমি সবসময় যখনই পরি না কেন একদম টপ কানের বা এই হার্ডলি এত দূর অবধি, এর বেশি লং আমার একদম ভালো লাগে না।
মামা কি
অ্যাকোয়াগার্ডের আওয়াজ হচ্ছে, অ্যাকোয়াগার্ডটা চলছে যেহেতু অ্যাকোয়াগার্ডের পাম্পটা, তাই জন্য একটু আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ, ইগনোর this.
একা একা ভাত খেয়ে না।
ছাদে যাবো চুলটা শোকাতে, দেন এসে আজকে লাঞ্চে বসে গেছি। লাঞ্চের মেনুতে আছে ভাত, ডাল, লাল শাক ভাজা, তার সাথে হচ্ছে আমার মায়ের হাতে স্পেশাল চিকেন কষা, ঠিক আছে? ভেবেছিলাম যে মানে লাঞ্চ ছাদ থেকে এসে লাঞ্চ করব, বাট আর কি লাঞ্চ করে দেন ছাদে যাবো, একদম কাজটা মিটিয়ে, যাতে নিচে নামার তাড়া না থাকে, ঠিক আছে? তো দেন তোমাদের সাথে ছাদে গিয়ে ভিডিও করবো। বুঝতেই পারছো যে কোথায় এসেছি, ছাদে চলে এসেছি। ছাদে সব জামা কাপড় মেলা, তাকাতে পারছি না এত রোদ, বেশিক্ষণ থাকবো না কারণ কি রোদ মারাত্মক। জাস্ট চুলটা একটুখানি একটু জাস্ট ড্রাই হবে আর নেমে যাব, কারণ ভেজা রয়েছে। এখন ওয়েদার যা, সবার জ্বর ঠান্ডা আসছে, ঠাকুরের আশীর্বাদে আমার সেরকম কিছু হয়নি আর কি, ঠিক আছে? কারণ আমি নিজেকে মানে ঠান্ডা লাগার হাত থেকে এই বছরে আর কি নিজেকে অনেক আমি প্রোটেকশন নিয়েছিলাম আর কি, ঠিক আছে? মানে এরকমও হয়েছে যে কানের যে কানকোগুলো হয় না, ওইটা পরে ঘুমিয়ে পর্যন্ত আমি সবাই আমাকে দেখে হেসে পর্যন্ত বাট স্টিল তাও আমি মানে অনেক নিজেকে প্রোটেক্ট করে রেখেছিলাম এবারে।
যাই হোক, অনেক দিন তোমাদের সাথে গল্প করা হয় না আর কি, ডেলি ব্লগ করা হয় না, গল্পও করা হয় না। আমি কিন্তু দেখতে পাচ্ছি না স্ক্রিনে তোমরা কি, মানে আমি নিজেকে দেখতে পাচ্ছি না, তো আমি জানি না ভিডিওটা হচ্ছে তো আদৌ, ঠিক আছে, কারণ এতটাই রোদের তাপ, আর আমি ব্রাইটনেসও বাড়াইনি আর কি। সিঁড়ি থেকে উঠতে উঠতে করে ভিডিওটা অন করলাম, তো তখন তো দেখতে পাচ্ছিলাম, বাট এখন ছাদে উঠে কিছুই দেখতে পাচ্ছি না, ঠিক আছে। যাই হোক, যদি আমার ফেস তোমরা দেখতে না পাও, আমার কথাগুলোই তোমরা শোনো, আর কি বলবো আর কি, ঠিক আছে। তো বহুদিন পর, প্রায় মনে হয় 1.5 থেকে 2 মাস পর আমি ডেলি ব্লগ করছি। লাস্ট মনে হয় অতনুদার বিয়েতে আমি করেছিলাম ডেলি ব্লগ। তারপরে তো সরস্বতী পুজোতে তো মানে ওটা তো মানে স্পেশাল অকেশন ব্লগ ছিলই ওটা, ঠিক আছে। বাট এই বাড়িতে ডেলি কী করছি না করছি আর সেরকম কিছুই জানি সকাল থেকে শেয়ার করিনি। আগে যেরকম কলেজ বা পড়া ছিল না যখন, তখন শেয়ার করতাম, যা যা কাজ করছি না করছি ডিটেলসে শেয়ার করতাম। বাট আজকে তো সেরকম কিছুই শেয়ার করতে পারিনি, কারণ পড়ছিলাম আর কি। সেমিস্টার মার্চে হয়তো হবে, তো সেই জন্য সেমিস্টারের জন্যই পড়ছিলাম, তো সেই জন্য একদমই কিচ্ছু শেয়ার করতে পারিনি, ঠিক আছে। আমি ছাদে এসে কথা বলবো কি, এত আওয়াজ চারিদিকে, এত কনস্ট্রাকশনের কাজ চলছে, পাশেই একটা বাড়িতে মানে মার্বেল বা টাইলস কিছু লাগানো হচ্ছে, সেই মেশিনের আওয়াজ, তার সাথে হচ্ছে বাদিক থেকে আসছে ট্রেনের আওয়াজ, সব মিলিয়ে ওভারঅল ভীষণ আওয়াজ, ঠিক আছে। তো একটু নয়েজ আসছে জানি, একটু অ্যাডজাস্ট করে নাও তোমরা, ঠিক আছে। বেশ হাওয়া দিচ্ছে তো ভালোও লাগছে, রোদটা পড়ছে এটাও ভালো লাগছে, আর হাওয়া দিচ্ছে ভালো লাগছে। বোন বলছিল আসবে, বাট ওই যে চিকেন হয়েছে, চিকেনের হাড় খাচ্ছে ও আর কি, হাড় চিবাচ্ছে, খাচ্ছে না হাড় চিবাচ্ছে। আমি তো মানে চিকেনের হাড় ফাড় চিবাই না, চিকেন মাটনেরটা তাও একটু খাই আর কি, বাট চিকেনের হাড় আমি একদম খাই না, একদম ছোটোবেলা থেকেই আমার ভালো লাগে না, আমার কেমন ঘেন্না লাগে আর কি। বাট আমার মা, তিতলি, বোন ওরা বেশ ভালোবাসে হাড় ফাড় খেতে আর কি, ঠিক আছে। আমি জাস্ট মাংসটুকু খাই আর হাড় ফাড় একদম খাই না আর কি, আমার পছন্দ না আর কি, কেমন একটা আমার ঘেন্না লাগে, জানি না কেন, ছোটো থেকেই এরকম। আর এমনি আমি খুব একটা চিকেন লাভার নই, তোমরা তো জানোই আর কি। অ্যান্ড মাটন লাভার তাও নয়, মানে মাটন হলে হার্ডলি 2 পিস খাই, 2 পিসের বেশি এখনও অবধি আমি আমার লাইফে মাটন খাইনি আর কি, ঠিক আছে। 2 পিসই হায়েস্ট খেয়েছি। এই মানে ওই লাভার নই, মাটনটা ভালো লাগে চিকেনের থেকে, এই যা। তবে না মাটন লাভার, না চিকেন লাভার, না ফিশ লাভার, আমি হচ্ছে এগ লাভার, আমি এক্সেপশন, ঠিক আছে। ডিমটা বেশ ভালো লাগে, ডিমের যে কোনো কিছুই ভালো লাগে, সেটা বয়েলড হোক কি পোচ হোক কি অমলেট হোক কি কারি হোক, what ever. ক্যান্টিনে তো ম্যাক্সিমাম ডে মানে রুটি দিয়ে এগই খাই, মানে এগ কারি খাই, ঠিক আছে। ঘুগনিটা ক্যান্টিনে একদম ভালো বানায় না, ঘুগনিটা একদম খেতে পারি না জানো তো। তো মানে আমার আর সবচেয়ে বড় কথা হচ্ছে, যখন কোন একটা খাবার কন্টিনিউয়াসলি খেয়ে যাবে তখন সেই খাবারটার মানে টেস্টটা আর ভালো লাগবে না। কারণ কি আমি গত 4 বছর আর কি বি ফার্মে ক্যান্টিনে শুধু রুটি বা ঘুগনি বা হচ্ছে লুচি আর ঘুগনি, মানে ঘুগনিটা কমন, মানে এত পরিমাণে ঘুগনি খেয়েছি যে আমার এখন আর ঘুগনি বাড়িতেও যদি মা কখনো মানে বলে যে ঘুগনি করবে বা কিছু, আমি বলি যে না প্লিজ ঘুগনি করো না। বা রাস্তায় অনেক সময় কী হয়, ঘুগনি বিক্রি হয় অ্যান্ড সেটার টেস্ট যথারীতি ভীষণ ভালো হয়। বাট আমার এখন এরকম হয়েছে যে ঘুগনি নামটা শুনলেই আমি মানে বলি যে না খাবো না আর কি। মানে আমি এত ঘুগনি খেয়েছি কলেজের ক্যান্টিনে, আর টেস্টও একদম ভালো বানায় না। প্রথম প্রথম যখন খেতাম ফার্স্ট ইয়ার পড়াকালীন তখন ভালো বানাতো, ভালো লাগতো। এবার কন্টিনিউয়াসলি 4 বছর খাওয়ার পরে এখন আমার একদম ভালো লাগে না। তো আমি ক্যান্টিনে সেই জন্য মানে এগ কারি দিয়ে রুটি খাই আর কি, ঠিক আছে। তো অ্যান্ড এগ কারিটা যথারীতি ভালোই বানায়, ভালো লাগে, ঠিক আছে। রুটি দিয়ে ভরিয়ে খেতেও বেশ ভালো লাগে। যাই হোক, অনেক বক বক করছি, আমি জানিও না এখানে স্ক্রিনে কত টাইমিং উঠছে বা কিছু এরকম। যাই হোক, অনেক দিন তোমাদের সাথে কথা বলা হয় না। আগে কী হতো, কাজ করতাম, কাজ করতে করতে ছোটো ছোটো ক্লিপের মাধ্যমে মানে কথা বলতাম, গল্প করতাম, শেয়ার করতাম। বাট অনেক দিন হয়ে গেল কথা বলা হয় না আর কি, ঠিক আছে। তো সেই জন্যেই আজকে ভাবলাম একটা ডেলি ব্লগ করি, তোমাদের সাথে একটু গল্প করি, গসিপ করি, ঠিক আছে। যাই হোক, আমি খুব তাড়াতাড়ি মাইক কিনবো আমার মানে ভিডিওর জন্য, ঠিক আছে। তো তখন আরও বেশি তোমাদের এই নয়েজের প্রবলেমগুলো হবে না, ভয়েসটা তোমরা ক্লিয়ারলি শুনতে পাবে। এই মুহূর্তে কিনবো না, মানে তাও কিছুদিন দেরি আছেই আর কি। তবে হ্যাঁ, আশা করছি অগাস্টের মধ্যে, মানে আমার বার্থডের আগে হয়তো কিনে নেবো আর কি, ঠিক আছে। তার মধ্যে কিনে নেবো, এটা প্ল্যান করছি, কিন্তু এই মুহূর্তে না, বাট কিনবো আর কি, এর মধ্যে কিনবো, বাট রিসেন্টলি নয়, ঠিক আছে। তো তোমাদের কেমন দিন কাটছে তোমরাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো একদম একটা বিজি শিডিউল, এখন কলেজ যেতে হচ্ছে না, বাট তাও সেমিস্টারের জন্য অল্প স্বল্প করে করতে হচ্ছে। আর এখন তো ব্রাইডাল সিজন চলছে, তোমরা জানোই আর কি। তো শ্যুট সেই জন্য খুব বেশি নেই, আবার রিসেন্ট আছে অনেকগুলো বুকিং এসছে, বুকিং নিয়েছি, খুব তাড়াতাড়ি সেই ডেটগুলো আছে, তোমরা দেখতে পাবে আউটপুটগুলো কীরকম। তবে ম্যাক্সিমামই এখন স্টুডেন্ট এক্সামের ই হচ্ছে আর কি। কিছুদিন আগে এক জায়গায় গিয়েছিলাম, যেটার ক্লিপ আমি শেয়ার করিনি, কারণ স্টুডেন্ট এক্সামে গিয়েছিলাম অ্যান্ড অনেক স্টুডেন্ট এক্সামেই যাই যেগুলোর ক্লিপ শেয়ার করি না এ কারণেই, কী কারণ বিগিনার্স আর্টিস্টদের তো হাতের কাজ সবার সমান হয় না, তো সেই জন্য সেগুলো শেয়ার করি না আর কি। কিছুদিন আগে একটা প্রি এক্সামে গিয়েছিলাম আর কি, তো প্রি এক্সামে গিয়ে মানে শ্যুট পারপাস গিয়েছিলাম, বাট সেখানে গিয়ে কোনো রকম ভিডিও ফটো কিছু করিনি। মানে বুঝতেই পারছো আউটপুট কীরকম আসলে আমি আর কি ফটো ভিডিওস কিছু করি না। এই যে আমার বোন চলে এসেছে, ঠিক আছে, আমি নিজেকেই দেখতে পাচ্ছি না, আমি স্ক্রিনে কত মিনিট আমি কথা বলছি তাই আমি বুঝতে পারছি না, কিন্তু আমি বকবক করে যাচ্ছি।
আমি দেখতে পাচ্ছি না।
যাই হোক, তো যেটা বলছিলাম আর কি শ্যুট নিয়ে, তো স্টুডেন্ট এক্সামে গেলেই সবসময় আউটপুট শেয়ার করা পসিবল হয় না আমাদের, ঠিক আছে। এটা যদি কোনো মডেল আমার ভিডিওটা দেখে থাকো তাহলে হয়তো জিনিসটা রিলেট করতে পারবে, ঠিক আছে। অ্যান্ড আমার তো যারা ভিউয়ার্স আর কি তাদের কাছে এই ব্যাপারগুলো জানা নয় আর কি, আননোন, তো সেই জন্যই আমি জিনিসটা তোমাদেরকে বলছি, ঠিক আছে। তো স্টুডেন্ট এক্সামে সব কিছু শেয়ার করা হয় না, বাট শ্যুটের সব কিছুই আমরা শেয়ার করি, কারণ শ্যুট যখন করে তখন তো একজন মানে দক্ষ মেকআপ আর্টিস্ট কাজ করেন অ্যান্ড সেগুলোর কাজ যথারীতি ভালো হয় আর কি, ঠিক আছে। অ্যান্ড কোনো মডেলই চাইবে না যে তার পেজে এমন কিছু থাকুক যাতে তার লুকটা খারাপ আছে বা সামথিং এরকম কিছু, ঠিক আছে। তো সেই জন্য আর কি সব কিছু শেয়ার করা হয় না। বাট এরপরেও যেই বুকিংগুলো এসেছে সব স্টুডেন্ট এক্সামেরই বুকিং এসেছে, যেহেতু মানে সিনিয়র মেকআপ আর্টিস্টদের সব ব্রাইডাল বুকিং চলছে, তো সেই জন্য এখন স্টুডেন্ট এক্সামেরই বুকিং আসছে। তো আপকামিংও কয়েকটা বুকিং এসছে, জানি না সেগুলো আউটপুট তোমাদের সাথে শেয়ার করতে পারবো কি না। তো যদি পসিবল হয় তো অবশ্যই শেয়ার করব, ঠিক আছে। তো যাই হোক, দেখি এখন বোনের সাথে একটু গল্প টল্প করি, দেন নিচে গিয়ে ঘুমাবো। মায়েরা আবার আজকে একটু মানে মা আর মানি হচ্ছে হাতিবাগান যাবে, ঠিক আছে, একটু পরেই আর কি যাবে। এখন কটা বাজে, হয়তো 2:45 মতো বাজে, ওই 4:30 4:45 নাগাদ হয়তো মা আর মানি বেরাবে, হাতিবাগানে যাবে আর কি, কিছু কেনাকাটি করবে, ঠিক আছে। তো বিকেলে মানির বাড়ি যাবো, তো সেখানে গিয়ে তো ভিডিও ক্লিপ শেয়ার করবো, বাট জানি না এরপরে এখন আর ঘরে কিছু ক্লিপ শেয়ার করবো বলে, কারণ কি এখন নিচে যাবো একটু পরে, নিচে গিয়ে রেস্ট নেবো, ঘুমাবো, কারণ বিকেলে উঠে যাদবপুরে প্রেজেন্টেশনের জন্য হচ্ছে পোস্টারটা বানাতে হবে ফার্স্ট, এটা। সেকেন্ড হচ্ছে ওই একটা চ্যাপ্টারের কিছুটা পার্ট বাকি রেখেছিলাম পড়ার আর কি, সকালে হয়নি কারণ স্নান করে পুজো দেওয়ার ব্যাপার ছিল, তো একটু পার্ট বাকি রয়েছে, ওই পার্টটা কমপ্লিট করে ওই চ্যাপ্টারটা কমপ্লিট করবো আর কি, ঠিক আছে। তো অনেকগুলো কাজ আছে বিকেলে, ব্যস্ত শিডিউল, তাও মামির বাড়িতে গিয়ে তিতলির পরীক্ষা কেমন হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে একদম লাইভ শেয়ার করবো আর কি, মানে একদম ভিডিও ক্লিপ করে শেয়ার করবো, ঠিক আছে। তো আমার হেয়ারও মোস্ট অফ the part শুকিয়ে গেছে, হালকা হালকা ভেজা আছে আর কি, ঠিক আছে। আর 2-3 মিনিট বসেই নেমে যাব,
মানে কিচ্ছু দেখতে পাচ্ছি না, শুধু ছাওয়াই দেখতে পাচ্ছি।
আমি কিছু দেখতে পাচ্ছি না। যাই হোক, ঠিক আছে, চলো। দুপুরের পরে তো আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, বলেছিলাম মা আর মানি হচ্ছে হাতিবাগান যাবে, এবার দেখাবো যে কি মার্কেটিং করেছে, কি জন্য গিয়েছিল আর কি, ঠিক আছে। চলো দেখো,
মেয়ের জন্য একটা
মিম দিদির মেয়ে হয়েছে অ্যান্ড এখানে এসছেও আর কি। কি সুন্দর বাবা রে বাবা, সত্যি ভীষণ সুন্দর, দারুণ।
কিন্তু এটা একটু বড় হয়েছে, সবে মাত্র 1 মাস কদিন বয়স, কিন্তু বড়ই হয়েছে।
হ্যাঁ একটু বড় হয়েছে।
একটু বড় দেখে নিয়েছি, যেহেতু ঠান্ডাটা এখন কমে এসছে।
আমার মায়েরটা একটু খুলে দেখাও। এটা মানির তরফ থেকে অ্যান্ড স্টাইল বাজার থেকে নেওয়া হয়েছে দুটো। ওয়াও, কালারটা কি মিষ্টি, ওয়াও।
এটা ছোট হয়েছে,
এটা এক বছর আগে পড়বে, এটা এক বছর পরে পড়বে।
এটা ছোট হয়েছে, এটা এখন পরতে পারো।
হ্যাঁ এটা এখন হয়ে যাবে। ভীষণ সুন্দর কালার দুটো, দারুণ হয়েছে, দারুণ দারুণ। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। সেই স্পেশাল মানুষটা ও হচ্ছে আমাদের ছোট্ট শ্রী, ঠিক আছে।
আমাকে দেখাস না ভাই,
এই যে, ঠিক আছে, দেখাচ্ছি না, মা লজ্জা পাচ্ছে, মা দেখাতে চাইছে না, মেয়েকেই দেখায়।
আমার আর হাল নেই দেখানোর মতো।
মেয়ে ঘুমাচ্ছে, দেখো না আমরা এসছি আর ঘুমু ঘুমু করছে, কি সুন্দর।
ঠিক আছে,
মিষ্টি।
এর দোকানে ভালোই করে।
ডিনার নিয়ে তো বসে পড়েছি আজকের মতো। অ্যান্ড আমার বোন কিছু একটা শেয়ার করবে তোমাদেরকে, নে দেখা, তাড়াতাড়ি কর।
তো আমার এক্সাম বোর্ড, তো আমি এক্সাম এখন কি দিচ্ছে বলছিলাম। ওয়াও, কি সুন্দর!
মাম্মামের বড় মামি মাম্মামকে দিয়েছে একটা ট্রান্সপারেন্ট বোর্ড, কিন্তু তার উপরে মানে কোম্পানির আর কি সমস্ত কিছু ডিটেলস দেওয়ার আছে, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা পজ করে একটু দেখে নিও যারা পুরো ডিটেলসটা দেখতে চাও বা জানতে চাও, ঠিক আছে? মামাম একবার দেওয়ালে ধর, তাহলে জিনিসটা বোঝা যাবে। হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, এই যে এক্স্যাক্টলি, ঠিক আছে।
এটা ঠিক কতটা মানে সব দেখা যাচ্ছে।
যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো ব্লগটা তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, and don't forget to subscribe my channel.
R subscribe করতে ভুলবেন না।
Let's bye, চলো টাটা।
Bye guys.